নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি সাধারণ কুমড়ো পাতা দিয়ে অসাধারন পুরভরা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। পুরটা বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে 2 পিস আমি পেটির মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার মাছটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। মাছটা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে মাছটাকে ঠান্ডা করে মাছটা থেকে কাঁটাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে কিছু মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 3টি কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, এক টুকরো আদা আর একটা বড় সাইজের পেঁয়াজকে ভালোভাবে চপ করে নেব। পুরটা রেডি করার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজে চপ করাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য দিয়েছি, আপনারা আপনাদের ঝালের পরিমাণ বুঝে এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। এবার ভালোভাবে সবগুলি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে কাটা ছাড়িয়ে রাখা মাছটা। মাছটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি আগে থেকে একটা আলুকে বয়েল করে নিয়েছি। এবার আলুটা হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। আলুটা ভেঙে দিয়ে ভালোভাবে সবগুলির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে সবগুলি ভেজে নেব। 5 মিনিট ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে এলাচ আর দারচিনিকে একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে পুরটাকে ঠান্ডা করে নেব। এই সাইডে আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি। এবার পাতাগুলি ভালোভাবে পরিষ্কার করে নেব।
এভাবে করে জল পাল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 3 বার কুমড়ো পাতাগুলিকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার এগুলি থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই সাইডের পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার পুরটা থেকে আমি অল্প একটু পুর নিয়ে হাতের মধ্যে এইরকম করে লম্বা শেপ দিয়ে নিয়েছি, দিয়ে পাতাটার উপরে বসিয়ে দিয়েছি। দিয়ে পাতাটাকে দুইটা সাইডে এইভাবে ভেঙে নিচের সাইডটা রোল করে উপরের সাইডটাকেও ভালোভাবে রোল করে নিচ্ছি। দেখুন কিভাবে রোলটা করে নিয়েছি। এভাবে করে আমার একটা পাতা রোল করা হয়ে গিয়েছে। আমি এখানে আরও একটি পাতা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দুইটা সাইডের পাতাটা ভেঙে এবার উপরের সাইডটাকে ঘুরিয়ে নিচের সাইডটার মধ্যে নিয়ে এরকমভাবে রোল করে নিয়েছি। এই পাতাগুলি কিন্তু গরম জলে আর ভাপাতে লাগে না, এরকমভাবে রোল করায় খুব সহজ হয়। সবগুলি কুমড়ো পাতার পুর ভরে রোল করা হয়ে গিয়েছে। এবার একটা ব্যাটার বানানোর জন্য নিয়েছি এখানে 2 চামচ ময়দা আর 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে জিনিসটা ক্রিস্পি হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দেব এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। এবার জল দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। একটু একটু করে জল দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। একেবারে জলটা দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা থাকবে। ব্যাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। আর এগুলি ভাজার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল বা সাদা তেল। এবার একটা পুর ভরে রাখা কুমড়ো পাতা রোলকে ব্যাটারের মধ্যে চুবিয়ে ভালোভাবে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলি ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব।
তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সময় ধরে ভাজলে জিনিসটা কিন্তু খেতেও ভালো হয় আর ক্রিস্পিও হয়। এভাবে করে আমার সবগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলি বানানো হয়ে গিয়েছে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে ডালের সঙ্গে কুমড়ি বা বেগুনির পরিবর্তে কিন্তু এই পুর ভরা কুমড়ো পাতা রোল কিন্তু বানিয়ে দিতে পারবেন। এভাবে করে আপনারাও বাড়িতে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।